দাউদকান্দি উপজেলার গৌরীপুরে প্রধানমন্ত্রীর বিশেষ উপহার পনেরো টাকা কেজি দরে সরকারি ন্যায্য মূল্যের চাল বিতরণ করা হয়েছে। সোমবার সকালে গৌরীপুর বাজারের মেসার্স বশির এন্টারপ্রাইজ ডিলারের মাধ্যমে গৌরীপুর ইউনিয়নের সাধারণ জনগণের মাঝে সরকারি ন্যায্য মূল্যের চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন গৌরীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নোমান মিয়া সরকার। প্রতিটি ওয়ার্ডে যেন সঠিকভাবে কার্ডধারীরা চাল পায় এ বিষয়ে ডিলারদের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন গৌরীপুর ইউনিয়ন পরিষদের ট্যাগ অফিসার মোহাম্মদ মাইনুদ্দিন, গৌরীপুরের ডিলার বশির আহমেদ শ্রাবণ, ইউনিয়ন পরিষদ সচিব রবীন্দ্র মজুমদার, সংরক্ষিত মহিলা আসনের মেম্বার বিলকিস আক্তার, সমাজসেবক হাজী মোহাম্মদ মোশাররফ হোসেন সহ আরও অনেকেই।
আর গৌরীপুর ইউনিয়ন উন্নয়ন হলে দাউদকান্দি উন্নয়ন হবে, টোটাল কুমিল্লা উন্নয়ন হবে। তো আপনারা এই যে মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছেন, এর অংশীদার হিসেবে কিন্তু আপনারাও আছেন। আর এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী আরেকটা এই ন্যায্য মূল্যে যেমন চাল দিতেছে আপনাদের, আপনাদের জন্য আরেকটা স্কিম চালু করেছে, সেটা হলো সার্বজনীন পেনশন স্কিম। এই দেখেন, এই স্কিমটার ভিতরে সার্বজনীন পেনশন স্কিম, আপনারা যারা স্বল্প আয়ের মানুষ আছেন, কম টাকা উপার্জন করেন, তারা যদি প্রতি মাসে মাত্র পাঁচশো টাকা একটা সার্বজনীন স্কিম করেন, তাহলে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি দিবে, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দিবে পাঁচশো টাকা। তাহলে আপনাদের অ্যাকাউন্টে জমা হবে কত? এক হাজার টাকা। তাহলে আপনারা যদি এই প্রতি মাসে সঞ্চয় করেন পাঁচশো টাকা, যখন আপনার বয়স ষাট বছর হবে, যেটা আমেরিকা, ইউরোপে, অস্ট্রেলিয়ায় পেনশন দেয়, ষাট বছর যখন হয়, আমাদের বাংলাদেশে যারা চাকরি করে, সরকারি চাকরি করে, তাদেরকে পেনশন দেয় না। ষাট বছর হলে তারা রিটায়ার্ড করে, চাকরির জীবন সমাপ্ত ঘোষণা করে ষাট বছরের মাথায়, তখন তারা একটা সরকার থেকে কি পেনশন পায়। এখন শুধু চাকরিজীবীরা পেনশন পাবে, আমরা যারা আমজনতা আছি তারা পেনশন পাবো না, এইটা সরকারের মাথায় আসছে। কারণ বিশ্বের উন্নত দেশে সকল জনগণকে কিন্তু পেনশন দেয়। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে সবাইকে, আমরা যারা জনগণ আছি আঠারো কোটি মানুষ, আমরা যদি যাদের বয়স আঠারো বছর থেকে ষাট পঞ্চাশ বছর পর্যন্ত যাদের বয়স, তারা এই পেনশনের আওতায় আসতে পারবে।
ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।